ন্যাংটা বাবার লগে আমরা দেখা করতাম, আমরা আর অনেক সমস্যা, খাইলে পেটে ভুক লাগে না, ঘুমাইলে চোখে দেখি না। সামনে আবার ও করবো নির্বাচন, আমিও করতাম নির্বাচন, বেলা সমস্যা হলে ন্যাংটা বাবার লগে মারতাম আসলাম, দেখা করতাম পারবো না। বাবা কি সবসময় দেনও থাকে? আচ্ছা তুমি পারমিশন লই যাও, জিগাও যে তোমার বিরাট বড় বড় শিষ্য আইসুন দেখা করতাম।
খেলা হবে
ওই যে অনেক উপরে,
অনেক উপরে।
আমরা কি তা পারমিশন পাইতাম না নিবা?
ওই দেখা যাইতেছে।
তোমার লগে যাইতাম, পারমিশন দিছে?
পারমিশন দিছে, আলহামদুলিল্লাহ।
পাগলা বাবা, পাগলা। আর কত দূরে বাবা?
আরে আইছি আইছি আইছি।
হিল বাবারে মনে হয় শয়তানে আসমান থেকে আচার দিয়ে এই পাহাড়ও ফালাইছে, না হইলে হালা মরতে মরতে যেন আইছে কেমনে।
সালাম বাবা, সালাম।
আসসালামু আলাইকুম।
তোর কপালে অনেক বড় শনি আছে, তোরা দেখে বলছি তোরা অনেক বড় শনি আছে তোর কপালে, তোরা দেখতে গুলা গুলা লাগতেছে, ঝাপসা ঝাপসা লাগতেছে, তোর অনেক বড় বিপদ আছে।
আস্তাগফিরুল্লাহ, এত দূর থেকে আইলাম, আমরা কপালে ঝাপসা দেখলে হইব নি, পরিষ্কার দেখা লাগবো। সামনে নির্বাচনে খার হইতাম, বুঝছো নি? নির্বাচনে খার হইতাম, এখন পাস করবো না ফেল করবো, কোটি কোটি টাকা পাইঙ্গিয়া পরিষ্কার করা লাগবো, লাগি হাজার হাজার কিলোমিটার ভাঙ্গিয়া আইলাম এখন বাবার দরবারে। ন্যাংটা বাবা
এই শনি পার হইতে হইলে বাবার কিছু দিতে
লম্বা শুনি বাবার গুরু দেওয়া লাগবো,
ডিজিটাল বাবা।
বাবা অরিজিনাল
বাবা অরিজিনাল
লাগে, নকল নকল লাগে।
না না, এ বাবা এইসব কই না বাবা, আমরা অরিজিনাল বাবা, অরিজিনাল।
গরম বাবা,
গরম, খুব গরম।
এখন কিতা ও বাবা কিল্লা বাবা নাকি ন্যাংটা বাবা, এখন কিতা আমরা আর কিতা নির্বাচন সামনে আইরা আমরা কিতা খবর পরিষ্কার দেখা যান না, কিতা নির্বাচনে পাস করতাম পারবো নি না কিতা ইন্ডিয়া পাকিস্তান যাওয়া লাগবো, কিতা কিতা দেখা যায়?
কিছু স্বার্থ আছে, স্বার্থগুলা মানলে ইনশাল্লাহ পাশ করবে।
একটা করে দেওয়া লাগবে না। ঠিক আছে, ঠিক আছে।
ফুটিকা খাওয়াইলে বাবা পরিষ্কার করে দিতে পারবা না?
হ্যাঁ, দিব।
ফুটিকা আমরা আনাই আনাই একটা ব্যবস্থা কইরা।
আচ্ছা তাহলে আও।
আল্লাহ জানে ফটিকার লাগি যাইতেছি। এই যে ই কোন বাবা, জীবনে দেখলাম না ফটিকা খাইয়া পরিষ্কার খিতা আছে না আছে তা কইতে। আচ্ছা যাক, এরপরে বাবা যখন কইছে একটা ফটিকা আনি, দেখি আল্লাহ খিতা রাখছে বাবা।
ফুটিকা আনতে ফাটাইলাম, এখন না জানি ফুটিকা খাইয়া বাবা নানি সব খেসা কথা কুইয়ে দেয়।
ফটিকা খাইয়া পরিষ্কার দেখবো তো সত্তা।
No, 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 no.
আজকানি বালা একটা কোনটা মিলে খবর।
এখনো খাটের নিচে তেলের বোতল আছে। বাবা ইতার কথা কইছো না তো?
বাবা এটা খুলতাম নি বাবা।
যত পারো হিল হিল কইতে দেখো, কিন্তু চাউল যে চুরি করছি ইতা কইও না।
এল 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 অরিজিনাল নি
হ্যাঁ একবারে অরিজিনাল।
বাবারে খাওয়াই দাও, বাবারে খাওয়াই দাও।
বাবা দাঁড়া।
আল্লাহ তুমি জানো, ফটিকাত বেজাল থাকলে বাবা তো সব কইয়ে দিবা, উল্টা পাল্টা মাতিয়ে লাইবা। আর যদি ফটিকাত অরিজিনাল হয় তো আমরা সকল অরিজিনাল চুরির কথা সবটা কইয়ে লাইবা। আল্লাহ তুমি জানো। কত বাবার দরবারও গেলাম, দেখলাম জিকির করতে করতে মান্দাল গাছও উঠে, বাঁশের উপরে উঠে, কিন্তু যেন একটা জিনিস ভালো আছে, কেউ আর মান্দাল গাছও বা গাছও ওঠেন না।
হ্যাঁ, আস্তে আস্তে ক্লিয়ার হইতেছে, আস্তে আস্তে ক্লিয়ার হইতেছে।
বাবা ফুটিকার দেন আছে।
বাবা দেহকা পরিষ্কার দেখা যায়নি, দেহকা দেহকা পরিষ্কার দেখা যায়।
আরেকটু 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 পুরা ক্লিয়ার হোক।
আমার চেহারা দেওয়া যায়নি বাবা।
কপালও দেহকা কিতা আমরা আছে, দেহকা পরিষ্কার হয়নি, পুরা পরিষ্কার হয়েছে না এখন?
হ্যাঁ, বেশি পরিষ্কার হইছে।
বাবা কিতা দেখা যায়, কিতা আছে?
তুমি নেতা আছে,
ওই ওই চেয়ারম্যান আসলাম,
চেয়ারম্যান আসিলা,
আবার চেয়ারম্যান খার হইতাম।
চেয়ারম্যান আসলা,
হয় আমি চেয়ারম্যান আসলাম।
তুমি চেয়ারম্যান আসলা, মানুষের ডাল চাইল তেল পেঁয়াজের বস্তা আলুর বস্তা ওটা সব তোমার চুকি তোলা। ঠিক আছে নি?
সপ্তাহ দেখা যায় আসা হয়ে
ঠিক আছে নি মিয়া?
হ্যাঁ না
চাউলের বস্তাও দেখা যায়নি।
চাউলের বস্তা দেখা যায়, ডাউলের বস্তা তোমার রুগার তোলে দেখা যায়, সবটা দেখা যায়।
ইয়া আল্লাহ, চাউলের বস্তা মাটির নিচে তুইছি, এটাও দেখিলার বাবা।
কইছি না বাবার ভিতরে মাল আছে।
বাবা দেখা যাক, চাউলের বস্তা রানি মাটির নিচে তুইছি, ওটাও দেখি লাইছে। খাটের নিচে তেল, ওটাও দেখি লাইছে।
তুমি রাস্তা কোন টাকা ছিলে?
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
তুমি রাস্তা থেকে 2 কোটি টাকা মারছো,
ইয়া আল্লাহ। বাবা পাগলা বাবা সবটা দেখিলাম।
বাবা দেখা যায় অনেক গরম।
বাবা সামনে কি তা নিয়ে নির্বাচনে দাঁড়াইয়া পাস করতাম পারবো বাবা?
সামনে তুমি নির্বাচনে ফাঁস হইতে পারো।
আল্লাহ ই কিতা কই
এক নম্বর কথা হইল তুমি মানুষের ওটা মারিয়া খাইছো, ওটা ক্লিয়ার বাসে।
বাবা আমি জানি করোনার সময় আমার খাটের নিচে, ওই খাটের নিচে কেমন জানি তেল ঢুকি গেছে, তেল কেমন জানি ঢুকছে আমি নিজেও জানি না, অতও দেখা যায়।
ও করোনার সময় তুমি খাটের নিচে, ও ওটা ক্লিয়ার দেখা যায়, কষ্ট দেখা যায়, তোমার খাটের তলে তেল পেঁয়াজের বস্তা
তেল কিন্তু ইচ্ছা করে ঢুকাই।
বাবা এটা তেল আমি ঢুকাইছি না, এমনি তুই বাতাসে এমনি ঢুকাইছে বোতল।
আর তার এমনি ঢুকে যায় না,
আস্তাগফিরুল্লাহ, বাবার সবটা দেখিলা।
চুরি করে ঢোকাইছো, চুরি করে ঢোকাইছো। আরে তোমারটা শুনো,
আমার কি ক্লিয়ার
তোমার অনেক বড় ফাড়া গেছে, তুমি মানুষের অনেক কিছু মাইরা খাইছো।
বাবা আমি কি তা নির্বাচনে দাঁড়াইতাম নি?
তুমি আর নির্বাচনে দাঁড়াইও না। তুমি মানুষের হতা হতা মারিয়া খাইছো, মানুষ এখন তোমার ভোট দিতা, মানুষে ভোট দিতে না। এক নম্বর কথা হইছে, আর তুমি খারইয়া গিয়া বাস খাইও না। তোমার স্পষ্ট ক্লিয়ার ভাষে তুমি খারইলে ফাঁস দিতে পারবে
চাউলের বস্তা সবটা দেখা যায়।
সব। কতবার কইতাম মিয়া,
বাবাকে আমরা যেন তাকে একজন শুরু করছি নাকি বাবা কে ছিল নাকি বাবা জানে কেমন?
আরেকটা শুনে আছে তোর কপাল। তুই সব কিছু ছাইরা দিয়া আমার দ্বারে ওয়াদা করে যা, তুই আর কোনোদিন এসব করবি না।
বাবা চাউল চাউল এমনিতেও মাটির তলে ঢুকে গেছিল, আর বোতল যে না নি সয়াবিন তেলের বোতল বাতাসে ঢুকাইছে আমার খাটো, আমার কোনো দোষ নাই বাবা।
বাবা আর কিচ্ছু করে না বাবা।
না বাবা, শরীরটা দেখে
এই
বা চাকা পাঞ্চার হয়ে যার।
তোরে অনেক বড় কপাল শুনি আছে,
আমারও শুনি আছে।
তুই মানুষে অনেক জ্বালাইছস, অনেক নির্যাতন করছস, মানুষের টাকা মাইরা খাইছস, মানুষের হক নষ্ট করছস।
পাগলা বাবা, পাগলা বাবা, তেল দিয়ে খাইছি তো হইলেছে।
আজ থেকে আমার কাছে তওবা কইরা যাইতে হইব, বলে আর জীবনে আমি এরকম মানুষকে ঠকামো না, মানুষের কিছু মাইরা খামো না, ওয়াদা করে যাইতে।
আচ্ছা বাবা, এখন আমরা রে যাতে ভবিষ্যতে চুরি উরি আর না করি, শয়তানে তো আমরা রে ওলা ধোকা দিয়া চাউল উল তেল উল রাস্তাঘাট চুরি করে খাওয়াইছে, তখন যাতে আর যাতে চুরি করি না, বালা যাতে হইতাম পারি,
আদো আদো
হ্যাঁ ভালো বা
ফটো দিয়া দেখা। আর আল্লাহ আপনার মাফ করবো তো?
অবশ্যই মাফ করবো তোর, জীবনে আর চুরি করবি না, বাটপারি করবি না, ওকে?
আর কোনটা করা বড় দিতানি
কোনো ধরনের মানেটা কি
আনা এটা ওয়াদা করাই দা।
বাবা বাড়ি খেয়ে মুইতে দিতেছি, আর মাইরো না।
তো বাবা, উঠতাম নি, ওখানে যাইতাম নি, সামনে নির্বাচন করতাম না।
এটা খুব যত্ন করে রাখ,
এটা কিতা কিতা কার কার গলাত লাগাইতাম না, কিতা কেমনে কিতা?
এটা তোর 14 গোষ্ঠীর গলাত বানবি,
আমি একলা চুরি করে চাউল খাইছি, তেল খাইছি, 14 গোষ্ঠী গলাত বান্ধা লাগবো নি?
তোর 14 গোষ্ঠীর চুরি করে খাওয়াইছস, তোর 14 গোষ্ঠীর গলাত বানবি।
আস্তাগফিরুল্লাহ, পাগলা বাবা আইব, সবটা কইলা, কে কে খাইছে ওটাও কইলা। তখন নির্বাচন করতাম না আর
তোরার গলাত বানবি, তোর 14 গোষ্ঠীর গলাত বানবি, কারণ চুরি করে তো একলা খাইছস না, সব ডিরে খাওয়াইছস, আবার কথা কস।
বাবা। আমি চাইছিলাম আবার নির্বাচন কইরা ওলা জনগণের সেবা করতাম, কিন্তু আপনি অনুমতি দিলা না।
সব চুরি করে খাইয়া দেশটা খালি করে লাইছস, সামনে নির্বাচন খারাইলে মাটি সহ খাইয়া লাইবি। আবলা থাম, ভালো আবলা চোরের দল।
আচ্ছা বাবা, তো সামনের বছর আমি দোয়া করুন যে আমরা লাগি।
ইল বাবা, ইল
বাবা আরে বাবা, পাগলা বাবা, পাগলা বাবা, পাগলা বাবা, এই বাবা সমস্যা কই?
যা চোরের গোষ্ঠী যা, আর জীবন হইস না, চোরের গোষ্ঠী যা।
বেটা কি আনলি? বড় ডাকাত দুটা ধরে লইলি। ইদানের স্পষ্ট দেখা যাচ্ছে না কপালও।
বাবা, আমি তো এটা জানতাম না।
চাউলের বস্তা, ডাইলের বস্তা, তেলের বস্তা সব কিছু ইদানে মারে, মানুষের হক নষ্ট করে, মানুষের জীবন নষ্ট করে। তুই কি নিয়ে আইলি? এ তো আগামী নির্বাচনে দাঁড়াইতে কইছে, এরা যদি আগামী নির্বাচনে দাঁড়ায় তাহলে তো ওরা তো জনগণের অনেক ক্ষতি করবে। তার জন্য না করে দিলাম, ও আর কোনো সময় নির্বাচনে দাঁড়াইবে না। আর এরকম মানুষ আমার দরবারে নিয়ে আসবে। ওকে?
হারামির গোষ্ঠী পাকিস্তানিরা সব নিয়ে গেছে, হারামির নিচে না।